নমস্কার বন্ধুরা, Debashree tutorials আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে ঘটি হাতার কাটিং ও সেলাই সম্পূর্ণটাই শেয়ার করব। তার জন্য এখানে আমাদেরকে হাতার কাপড় নিয়ে নিতে হবে। তো এখানে আমি হাতার কাপড়টাকে দুভাঁজ করে বিছিয়ে রেখেছি। তো এখানে দেখতে পাচ্ছেন কাপড়টা আমার দুভাঁজ করা আছে। এখানে দেখুন চড়াটা আমি নিয়েছি চব্বিশ ইঞ্চি, এখানে আমার দুভাঁজ করা আছে, তার জন্য এখানে আমার বারো ইঞ্চি আসছে। তো এখানে আমার টোটাল চড়াটা আছে চব্বিশ ইঞ্চি। আর লম্বাটা দেখুন এখানে আমি লম্বাটা নিয়েছি বারো ইঞ্চি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এখানে লম্বাটা কম বেশি করতে পারেন। এবারে দেখুন নিচের দিকে আমরা প্রথমে সাড়ে তিন ইঞ্চিতে এভাবে দাগ দেব। তো এখান থেকে আমরা দাগটা দিলাম। এবারে দেখুন এখানে আমরা দাগটাকে প্রথমে এভাবে দাঁড় করে নেব, তারপরে আমাদেরকে এই দাগ বরাবর কাটিং করে নিতে হবে। তো এভাবে কাটিং করে নিয়েছি। এবারে নিচের পাটটা আমরা সাইডে রেখে দেব। তারপরে দেখুন এখানে আমাদের উপরের পাটটাকে প্রথমে এইভাবে খুলে রাখবো, তারপরে আমরা সাইডের থেকে পাঁচ ইঞ্চি করে দাগ দেব। দেখুন এখান থেকে আমরা পাঁচ ইঞ্চি নিয়ে নেব। তো এখানে আমরা পাঁচ ইঞ্চিতে দাগ দেব। ঠিক একইভাবে অপর পাশেও আমরা পাঁচ ইঞ্চি এইভাবে দাগ দিয়ে দেব। নিচের সাইডেও আমরা পাঁচ ইঞ্চি করে দাগ দিয়ে দেব। তো এইভাবে দেখুন আমি দুপাশেই কিন্তু দাগ দিয়ে দিয়েছি পাঁচ ইঞ্চি করে। তারপরে আমরা এখান থেকে যেখান থেকে আমরা দাগ দিয়েছি সেখান থেকে এইভাবে আমরা প্লেট দেব। তো এইভাবে ছোট ছোট করে প্লেট দিয়ে দিয়ে আমরা কাপড়টাকে সেলাই করে নেব। এখানে দেখুন আমাদের যতটুকু প্লেট আসবে সেই হিসেবে এখানে আমরা প্লেটগুলো দিয়ে দিব। আর যেখান থেকে আমরা দাগটা দিয়েছি সেখান থেকে এখানে আমরা সেলাইটা বন্ধ করে দেব। নিচের দিকে আমরা যেমন প্লেটগুলো দিলাম, এবারে আমরা সেম একইভাবে এবারে দেখুন উপরের সাইডেও এইভাবে প্লেটগুলো দিয়ে দেব। এখানে আমরা যতটুকু কাপড় নিয়ে প্লেটগুলো দিয়েছি ততটুকু কাপড় নিয়ে কিন্তু আমরা নিচের দিকেও একইভাবে এখানে প্লেটগুলো দিয়ে দেব। এক এক করে সব প্লেটগুলো এখানে আমরা সেলাই করে নেব। সবগুলো প্লেট দিয়ে দেওয়া হলে এবারে আমরা এখান থেকে কাপড়টা দুভাঁজ করে নেব। তো এভাবে দুভাঁজ করে নিয়েছি। উপর থেকে আমরা আড়াই ইঞ্চি ডাউন করে নেব। তারপরে দেখুন এখান থেকে দুই ইঞ্চি বাদ দিয়ে সামনের দিকে দুই ইঞ্চি বাদ দিয়েছি, আর এইভাবে আমি আরমোলি শেপটা দিয়ে দিলাম। আর এখানে দেখুন আমি চড়াটা রেখেছি সাড়ে আট ইঞ্চি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী চড়াটা নিয়ে নেবেন। এরপরে দেখুন ওপরের দিকে আমরা যেরকম মার্কিং করেছি সেই মার্কিংয়ের উপরে কাটিং করে নেব। আর নিচের দিকে দেখুন এবারে আমাদেরকে নিচের দিকে নিয়ে নিতে হবে মুহুরির মাপটা। তো এখানে আমি সাত ইঞ্চি রাখলাম। তো এইভাবে সাত ইঞ্চি রেখে এখান থেকেও আমরা কাপড়টা এক্সট্রা কেটে নেব। এরপরে আমরা দেখুন এখানে কাপড়টা এইভাবে খুলে রাখবো। উপরে পাটটাকে, নিচের পাটটা নিয়ে নিলাম। নিচের পাটটা এখানে আমরা সোজা দিকটা এখানে দেখুন দুটোরই মুখোমুখি করে রাখলাম, আর উল্টো সাইডটা আমি নিচের সাইডের উপরের দিক করে রাখলাম। তারপর এখানে আমরা হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সোজা সেলাই চালিয়ে নেব।
এখান থেকে এইভাবে সেলাই করে নেওয়ার পরে এক্সট্রা কাপড়টা কেটে দেব। আবারও আমরা এই যে নিচের পাটটা আছে এটাকে নিচের দিকে এভাবে মুড়িয়ে দেব আর উপর থেকে আবারও ভালো করে চাপ সেলাই দিয়ে দেব। তো এইভাবে সেলাই করে নেওয়ার পরে এখন আমরা দেখুন এর মধ্যে লেস অ্যাটাচ করব। তার জন্য এখানে আমি একটা লাল কালারের লেস নিয়েছি। এবারে এখান থেকে আমরা লেসটাকে ভালো করে অ্যাটাচ করে নেব। আপনারা চাইলে এখানে যে কোনো লেস অ্যাটাচ করতে পারেন। তো এখানে এইভাবে উপরের দিকে লেস অ্যাটাচ করা হয়ে গেলে এবারে দেখুন নিচের সাইডে প্রথমে আমরা এইখান থেকে কাপড়টাকে এক ভাঁজ করে নেব। এইভাবে ভাঁজ করে নেওয়ার পরে নিচের সাইডে প্রথমে সেলাই করে নেব। এইভাবে সেলাই করে নেওয়ার পরে নিচের সাইডেও আমরা লেস অ্যাটাচ করব। যেরকম আমি লেস উপরের দিকে অ্যাটাচ করেছি একই লেস আমি নিচের সাইডেও অ্যাটাচ করে নেব। তো এইভাবে আমরা লেসটাকে ভালো করে বসিয়ে উপর থেকে ভালো করে দুবার সেলাই করে নেব। আমি এখানে আপনাদেরকে একবার সেলাই করে দেখাচ্ছি, আপনারা অবশ্যই এখানে দুটো সেলাই করে নেবেন। এভাবে দেখুন নিচের দিকেও আমি লেসটাকে অ্যাটাচ করে নিয়েছি। এবারে আমরা ফিটিংয়ের সেলাইটা লাগিয়ে নেব। তো এইভাবে আমরা হাতার পাটটাকে দুভাঁজ করে নেব। তারপরে দেখুন এখানে আমরা সাইডের মধ্যে যতটুকু মার্জিন রাখার সেটুকু মার্জিন রেখে এখানে আমরা ফিটিংয়ের সেলাইটা লাগিয়ে নেব। তারপরে দেখুন সাইডের মধ্যে আমরা এক্সট্রা কাপড়টা কেটে বাদ দিয়ে দেব। তো এইভাবে কেটে বাদ দিয়ে দেওয়ার পরে আমরা এখানে হাতার পাটটাকে সোজা দিকে করে নেব, তাহলে কিন্তু দেখতে পাবেন আমাদের হাতাটা একেবারে রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার হাতাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর পাপটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর নিচের দিকে লেস অ্যাটাচ করার পরে কিন্তু হাতাটা অনেকটাই সুন্দর লাগছে দেখতে। আশা করি আজকের ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।